প্রিয় দর্শক, একটি গ্রামে বারবার গরু চুরি হওয়ার কারণে চারজন পুলিশের প্রত্যাহার করা হয়েছে। ঘটনাটি মানিকগঞ্জে। সেখানে কারো বাড়ির থেকে চারটি গরু, কারোর বাড়ির থেকে দুটি গরু, কারো বাড়ির থেকে তিনটি গরু, এভাবে একের পর এক গরু চুরি হচ্ছিল। এ কারণে ডিউটিরত এসআই এবং কনস্টেবলদের পুলিশ লাইনে প্রত্যাহার করা হয়েছে। ইত্তেফাকের খবরে বলা হয়েছে, মানিকগঞ্জে গরু চুরি দায়িত্বে অবহেলায় ৪ পুলিশ প্রত্যাহার। মানিকগঞ্জের সারুটিয়া উপজেলায় গরু চুরির ঘটনায় দায়িত্বে অবহেলার কারণে পুলিশের দুই উপপরিদর্শক এসআই ও দুই কনস্টেবলকে প্রত্যাহার করা হয়েছে। প্রত্যাহার হওয়া পুলিশ সদস্যরা হলেন এসআই আল আমিন ও জালাল উদ্দিন এবং কনস্টেবল দোলন ও হালিম। বুধবার বিকেলে মানিকগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার কামরুল হাসান গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, জেলার সারুটিয়া উপজেলায় তিল্লি ইউনিয়নের পারতিল্লি এলাকায় গত ২৬ জুন রাত ১০টার দিকে নিফাজ উদ্দিনের বাড়ি থেকে চারটি গরু চুরি হয়। পরে নিফাজ উদ্দিন বাদী হয়ে গত ২৮ জুন অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে থানায় মামলা করেন। এদিকে একই গ্রামে একই সময় রহিম উদ্দিনের বাড়ি থেকে আরও তিনটি গরু চুরি হয়। আবার বালিয়াটি ইউনিয়নে আলতাফ হোসেনের বাড়ি থেকে দুটি গরু চুরি হয়। অতিরিক্ত পুলিশ সুপার কামরুল হাসান বলেন, সারুটিয়া থানার সাব ইন্সপেক্টর আলামিন, কনস্টেবল দোলন ও কনস্টেবল হালিম ২৬ জুন রাতে তিল্লি ইউনিয়নের টহল ডিউটিতে ছিলেন। আর ওই ইউনিয়নের beat policing officer sub inspector Jalal Uddin দায়িত্বে অবহেলার কারণে ১ জুন রাতে তাদের থানা থেকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। পুলিশের এটা একটা ভালো দিক, যদিও প্রত্যাহার, বদলি এসবগুলো সাজার ভিতরে পড়ে না, যে কারণে কর্মচারী কর্মকর্তারা এগুলোকে এখন থোড়াই কেয়ার করে। তবুও যেটুকু হয়েছে অন্তত সেটা জনগণের জন্য হয়তো কিছুটা আশা বয়ে আনবে। ধন্যবাদ, আপনাদের মতামত জানাবেন।